আজকে লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, এতটা লেট হয়ে গেছে কি বলবো আর তোমাদেরকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
আজকে
ঘুম থেকে উঠিয়ে দেখি দশটা বেজে গেছে। কখন যে ঘড়ির দিকে তাকিয়ে দেখি দশটা বেজে গেছে, বুঝতেই পারলাম না। সবার জন্য নাস্তা রেডি করে নিলাম। নাস্তা খেয়ে তারপরে বাজার গিয়েছি। বাজার গিয়ে কিছুই পাইনি, মাছ ভালো মাছ পাওয়া যায়নি। তাই আমি আজকে ভাবলাম যে আজকে ভর্তা ভাত করে নিব।
মাছ
মাংসের চেয়ে কিন্তু ভর্তা ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমাদের বাসায় সবাই ভর্তা ভাত একটু বেশি পছন্দ করে, কিন্তু এটা করতে অনেকটা সময় লেগে গেছে আজকে আমার। তবুও কি করার তো কিছুই নেই, বাজারে তো কোনো মাছ পাইনি, এজন্য ডাল রান্না করলাম। চুলায় ডাল বসিয়ে নিয়েছি, ডালটা কিন্তু এখন হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিব। ঘুম থেকে একটু দেরি করে উঠলেই এমনটা হওয়া উচিত যে কি থুয়ে কি করব না করব, সব কিছু এলোমেলো হয়ে যায়, কি করব না করব ভেবে পাচ্ছি না। তাই আমি বাজার থেকে আজকে চাপা শুটকি নিয়ে এসেছি। তোমরা এটাকে বাঁশপাতা শুটকিও বলে থাকো, আমরা বলে থাকি এটাকে চাপা শুটকি। নিয়ে এসেছি আলু আর চিংড়ি শুটকি নিয়ে এসেছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এরকম করে আজকে ভর্তাই চলবে। তাই ভাবলাম ভালো ভালো ভর্তাই করে নিব, যেটা আমাদের বাসায় সবাই পছন্দ করে। ভর্তা খেতে কে বা না পছন্দ করে, সবাই ভর্তা খেতে পছন্দ করে। ভর্তা করতে একটু ঝামেলাই মনে হয়, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। যে জিনিসটা করতে একটু বেশি সময় লাগে সেটা খেতেও কিন্তু খুবই মজার হয়, এটা তো সবাই জানি। এদিকে করলা নিয়ে এসেছি, করলা ভাজি করতেছি। একটি আলু দিয়েছি করলার সঙ্গে, এখন এটাকে ভেজে নিব। গরমে কিন্তু করলা ভাজিটা খেতে খুবই ভালো লাগে, তাই আমিও প্রায় দিনই কিন্তু করলাটা নিয়ে আসি বাজার থেকে। এটা আমাদের বাসায় সবাই খায়, এই জন্য। একদিকে করলা ভাজি করে নিচ্ছি, অন্যদিকে আলু সিদ্ধর জন্য চুলা বসিয়ে দিয়েছি। এই তো দেখতেই পাচ্ছ। এদিকে খুব ভালো করে করলাটা আমি ভেজে নিচ্ছি। অন্যদিকে কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, হালকা একটু একটু বৃষ্টি হচ্ছে, সেটাই দেখলাম। রান্না করতে করতে দেখলাম বৃষ্টি হচ্ছে, তাই আমি তড়িঘড়ি করে বেলকুনিতে গিয়েছি। এখানে কাপড় চোপড় রয়েছে, কাপড় চোপড় শুকা দিয়েছি, সেগুলোকেও উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ অনেকটাই বৃষ্টি হয়েছে। এদিকে কিছু বেলকুনিতে কবুতর রয়েছে, এই কবুতরগুলো যাতে ভিজে না যায় সেজন্য আমি এগুলোকে খুব ভালো করে একটু ঢেকে দিব, সেজন্য বেলকুনিতে আসলাম। দেখতেই পাচ্ছ যে কতটা বৃষ্টি হচ্ছে দেখা যাচ্ছে। আর এই যে দেখো কবুতরগুলো, এগুলো ভিজে গেলে তো ডিমগুলো নষ্ট হয়ে যাবে, আবার কিছু বাচ্চা আছে তাদের সমস্যা হয়ে যাবে। তাই যখনই বৃষ্টি দেখি তখনই আমি দৌড়ে এসে তাড়াতাড়ি করে এগুলোকে ভালো করে ঢেকে দেই যাতে এগুলো ভিজে না যায়। এদিকে আমার মেয়ের কিছু কাপড় চোপড় রয়েছে, সেগুলো একটু তুলে নিব। আজকে বৃষ্টি হচ্ছে, খুবই ভালো লাগতেছে, অনেকদিন পর বৃষ্টি হচ্ছে। এদিকে দাও আমার সোনামণিটা কি করতেছে, বিছানা ঝাড়ু দিবে, ও এই জন্য কি করতেছে যে একাই একাই সব কিছু করবে। তাই ভাবলাম আমার মেয়েকে একটু ফিটার খাওয়াবো। এখন ফিটার খাওয়ানোর সময় হয়ে গেছে, এ টাইমে আমি ওর একটু ফিটার বানিয়ে দেই।
একটু কুসুম গরম পানি করে নিয়েছি, সেখানে একটু দুধ দিয়ে দিয়েছি আর দিয়েছি হরলিক্স। আর এখানে আমি চিনির পরিবর্তে মধু দিই, ওরে কখনোই চিনি খাওয়াই না, এখানে মধু ব্যবহার করি। আমি সবসময়ই চাই ওর খাবারে চিনি ব্যবহার না করে মধুটা ব্যবহার করতে। চিনি খাওয়ার একদমই ভালো না বাচ্চাদেরকে, তাই আমি এখানে মধুই সবসময় ব্যবহার করে থাকি ওর খাবারে। যখনই ওর জন্য আমি একটু হরলিক্স বা দুধ গুলিয়ে থাকি তখনই চিনির পরিবর্তে মধুটা দেই। এদিকে দেখো করলা ভাজিটাও হয়ে গেছে আর আলুটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। পুরো পানিটাই আমি এখানে শুকিয়ে নিব আলুর। কিছুক্ষণ পরে পরে করলা ভাজিটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখানে যেহেতু এটা হয়ে এসেছে, এ পর্যায়ে আসলে একটু টেস্টি সল্ট দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এভাবে করে নাড়াচাড়া করে কিছুক্ষণ তারপর এটা চুলা থেকে নামিয়ে নিব। চুলার থেকে নামিয়ে নিচ্ছি। ছোট্ট একটি কড়াই নিয়ে এসে নিয়েছি আমি, এটা থেকে পুরো ভাজিটা তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আমি সব সময় রান্নার শেষে বড় কড়াই থেকে ছোট কড়াইতে সবগুলো উঠিয়ে নিই। এখন এখানে কিছু কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি আর পেস্ট কুচিয়ে নিয়েছি আলু ভর্তা করার জন্য। সবসময় তো শুকনো মরিচ দিয়ে করে থাকি, আজকে আমি ভাবলাম যে অন্যভাবে করব যেটা খেতে খুবই ভালো লাগে। এভাবে করেও আলু ভর্তা করলে কিন্তু খুবই ভালো লাগে। শুকনো মরিচ দিয়ে আমার কাছে একটুকু ভালো লাগে না, তাই আমি এখানে পেস্ট আর মরিচ কুচিয়ে তেলে ভেজে নিয়েছি। দেখো এভাবে করে আলু ভর্তা করলে কিন্তু খুবই ভালো লাগে, আর আমাদের বাসায় তো সবাই পছন্দ করে এভাবে করে আলু ভর্তা করলে। এদিকে আবার হচ্ছে গিয়ে আমি চিংড়ি শুটকির একটু তেলে ভেজে নিচ্ছি, একটু মচমচা করে ভেজে নিব। আর চুলার আঁচটা একদম লো আঁচে রেখে দিতে হবে, তা না হলে কিন্তু মচমচে হবে না। আর অনবরত কিন্তু আমি এটা নাড়াচাড়া করেই দিচ্ছি, দেখতেই পাচ্ছ। খুব ভালো করে চিংড়ি শুটকিটাকে ভেজে নিচ্ছি। এখন চুলা থেকে নামিয়ে নিব। এখন চুলারটা করিয়ে বসিয়ে দিয়ে একটু তেল দিয়ে দিব সামান্য পরিমাণে। এখানে এখন চেপা শুটকিগুলো দিয়ে একটু ভেজে নিতে হবে। আজকে আমি একদম সম্পূর্ণ ভিন্নভাবেই চেপা শুটকির ভর্তাটা করব। শুধু শুটকিটাই একটু ভেজে নিব, পেঁয়াজ, মরিচ, রসুন কিছুই ভেজে নিব না, একদম সবগুলো কাঁচা দিয়ে দিব। এভাবে করে শুটকি ভর্তা করলে খুবই মজা হয় আর শুটকির কালারটাও দারুণ আসে। তোমাদেরকে একটু দেখিয়ে দিব লাস্ট পর্যায়ে, তোমরা দেখতেই বুঝতে পারবে কত সুন্দর কালার আসছে। এখন এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর কি কি ভর্তা করছি সব কিছু দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর শুটকি ভর্তা কালার এসেছে, তোমরা দেখলেই তো বুঝতে পারবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। খোদা হাফেজ।